এত সাহস! হ্যাঁ, আমি নিজে এতটা উঁচুতে উঠি না।
Hello guys, welcome back to my channel Rusha's Vlog-এ আরও একটি পর্বে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকের এই ব্লগটা শুরু করছি। সো বন্ধুরা, তোমাদের সকলকে গুড মর্নিং। এখন বাজে হচ্ছে গিয়ে 7টা। তো আজকে একটু সকাল সকাল ঘুম থেকে উঠেছি, স্নান টান সব কমপ্লিট। এখন দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি। তার কারণ আমি একটুখানি সামনের যে বাজার আছে ওখানে যাব, কোনো বাজার টাজার করতে না, একটু ফল আনতে যাব, ব্যাস এইটুখানি। আর আজকে বাড়ির হেসেল একদম বন্ধ, তো মামামের জন্য একটুখানি শুধু করবো অল্প করে। আর আজকে হচ্ছে কি বাইরের কেনা খাবার খাবো। সারাটা দিন আজকে প্রচুর কাজ আমাকে সারতে লাগবে। তো হচ্ছে গিয়ে নিচে যে আমাদের আমতলার যে বাগানটা আছে ওটা পরিষ্কার করতে আসবে, তারপর হচ্ছে গিয়ে এসি সার্ভিসিং করতে আসবে, প্রচুর কাজ। আর জানি না আর কি কী করবো, আর যা যা করবো সবটাই কিন্তু তোমাদের মাঝে ভাগ করে নেবো। সো আজকের ব্লগটা কিন্তু বেশ ইন্টারেস্টিং হতে চলেছে। তার কারণ দেখি কোথাও যাওয়ারও ইচ্ছে আছে, জানি না কতদূর কি পারবো না পারবো, হয়তো বেরোতেও পারবো বা নাও বেরোতে পারি। কেননা এখন না দেখো ঝাঁ চকচকে একদম রোদ উঠেছে, কি ভালো লাগছে সকাল সকাল এরকম রোদ হলে কি ভালো লাগে বলো তো? এই দেখো কি সুন্দর লাগছে সকাল সকাল, এত সুন্দর রোদ উঠেছে না, দারুণ লাগছে। তো একদম ঘুম থেকে উঠে জানলাটা খুলে দিয়েছি, তার কারণ আমি তো এখন এই ঘরে রয়েছি, তার জন্যই জানলাটা খুললাম। তো আর আমাদের বাড়িতে যে দাঁড়ার সাপ ঢুকেছিল সে আপাতত কিন্তু বাড়িতে নেই। তো তোমাদের আগের দিন একটা ইনফরমেশন দেওয়া হয়নি, সেটা হচ্ছে গিয়ে আমি বন দফতরে ফোন করেছিলাম দাঁড়ার সাপ রেস্কিউ মানে ধরে নিয়ে যাওয়ার জন্য। তো ওরা বলছে দাঁড়ার সাপ নাকি নেবে না, মানে আমি ছবি পাঠানোর পর ওরা যেটা বললো এটা দাঁড়ার সাপ আমরা নেবো না, তার কারণ হচ্ছে গিয়ে এইটা হচ্ছে একদমই নির্বিষ সাপ। তো আমি বললাম যে একটু জাস্ট ধরে নিয়ে কি অন্য কোথাও ছেড়ে দিতে, বলছে ভয়ের কোনো কারণ নেই। আর আমি যেটা তোমাদের বলছিলাম যে দাঁড়ার সাপের নাকি লেজের মধ্যে কাঁটা থাকে, বিষ থাকে, সেটা যদি আমিও জানতাম, কিন্তু ওরা বললো দাঁড়ার সাপের লেজে কোনো কাঁটা বিষ কিচ্ছু থাকে না, এমনকি পেটেও কিছু থাকে না, কোনো রকম ক্ষতি করে না। ও শুধু বাড়িতে হচ্ছে গিয়ে ঢোকে ইঁদুর টিঁদুর এই সমস্ত খাওয়ার জন্য, এছাড়া আর কিচ্ছু না। সমাজের জন্য খুবই নাকি একটা উপকারী সাপ, শুধু একটু ডিস্টার্ব করে, ব্যাস এইটুখানি। তার জন্য আমি আর ওটা নিয়ে মাথা ঘামাইনি। আর যদিও এরপর ঢুকে অসুবিধার কোনো কারণ নেই, ওর মতোও ঢুকবে ওর মতোও বেরোবে। সো চলো আর বেশি বকবক করবো না, এই দিনটাকে শুরু করবো। সো চলো বন্ধুরা।
গতকাল রাতের খাবার দাবার ছিল তো সেগুলোই দেখো, চিকেন কতগুলো রয়ে গেছে। তো বাসি খাবার না এই বাড়িতে আর খাওয়াই হয় না। আর আমারও সত্যি কথা চিকেন এখন আর ভালো লাগে না খেতে, মাটন তো খাওয়া একেবারেই বন্ধ করে দিয়েছি। মাছ টাছেও অনেক বাছবিচার, সব কিছু খেতে ইচ্ছেও করে না, ভালোও লাগে না। তো যেটুখানি যা প্রয়োজন। তো দেখো খাবার দাবার এক্সট্রা থাকলে পরে না ফেলি না, ভলুদের দিয়ে দিই মেখে, আর ওরা কিন্তু খুব তৃপ্তি করে খায়। মা তো ওদেরকে তিনবেলা করে খাবার দাবার দেয়। দেখো এই জায়গাটায় দিয়ে দিলাম রাস্তায়। এখন ভলুরা কেউ ছিল না এখানে, তার জন্য তোমাদের আর দেখাতে পারলাম না। ওরা না মানে এতটা তৃপ্তি করে খায় বলার মতো না। আর এদিকে দেখো এই যে দাদা এসছে এসি সার্ভিসিং করতে। তো আজকে অন্য একজনকে দিয়ে এসি সার্ভিসিং করাচ্ছি, মানে আমার বাড়িতে যে এসি সার্ভিসিং করতে আসে সে না, এ অন্য একজন।
তো মাদের বাড়িতে আর কি এই দাদাকে দিয়ে এসি সার্ভিসিং মানে করিয়েছে মারা, তার জন্য এই দাদা খুব ভালো আর কি সার্ভিসিংটা করেছে, তার জন্য এই দাদাকেই হচ্ছে ডেকেছি, মানে ফার্স্ট টাইম আর কি, বাট খুব ভালো কিন্তু সার্ভিসিং করেছে। আর গলার অবস্থা তোমরা বুঝতে পারছো মানে কতটা খারাপ। আর এদিকে দেখো মাম্মাম ছাদে গিয়ে কি করছে।
এতটা উঁচুতে যে তুই উঠলি, প্রচণ্ড রোদ এদিকে, আর ওদিকে গেলে পড়ে যেতে পারিস জানিস তো। তোর এত সাহস! হ্যাঁ, আমি নিজে এতটা উঁচুতে উঠি না। মাম্মাম ওই কলটা ধরে না, তুমি চলে আসো এদিকে। চলো আঙ্কেলরা কি করছে দেখি। এত রোদের মধ্যে আমি দাঁড়িয়ে থাকতে পারবো না, মাথা যন্ত্রণা করবে। রুষা চলো নিচে চলো। মাম্মামকে দেখো কি দুষ্টুমিটাই করে। আর আজকে প্রচুর রোদ উঠেছে, মানে তাকানো যাচ্ছে না, এত রোদ উঠেছে। চল নিচে চল, চল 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 তাড়াতাড়ি নিচে চল। এখানে লুকাবি তো এখানেই লুকিয়ে থাক, এখানেই লুকিয়ে থাক।
মাম না ছাদে গেলে এত দৌড়াদৌড়ি করে, যার জন্য সুমন না থাকলে ওকে আমি সচরাচর ছাদে নিয়ে উঠি না। তো দাদা এখানে বাইরের মেশিনটা ক্লিন করছে, আর আমি নিচে এসে আজকে বেডরুমটা পুরো একেবারে ক্লিন করলাম, মানে পুজোর যে ঝাড়ু দেওয়া সেটা। তো ভাবলাম যে একটা একটা করে তো করতেই লাগবে, দেরি করে আর লাভ নেই, তার জন্য আজকে এই রুমটা দেখো একেবারে ক্লিন করে নিলাম। তো এখানে হচ্ছে বিছানার, মানে বিছানা বলবো না, বক্স খাটের নিচটা প্রায় 4-5 মাস পর হাত দিয়েছি, দেখো কত ধুলো জমেছে। তার সাথে মাম্মাম এত এত খেলনা টেলনা সমস্ত ফেলে সব কিছু দেখো খাটের তলা থেকে একে একে বেরোচ্ছে। আর এই পরিষ্কার করতে গিয়েই না আমার যেটা হয়েছে, আমার একটু যেহেতু মানে সর্দি, ডাস্ট অ্যালার্জির সমস্যা আছে, প্রচণ্ড সর্দি, আর শেষে গিয়ে দেখো জ্বরই চলে এসেছে, অনেকক্ষণ ভিজা গায়ে ছিলাম। তো এই বেডরুমটা পুরো ক্লিন করা, ঝুলঝাড়া, টাইলস মোছা, দরজা মোছা, যাবতীয় সমস্তটা আজকে সেরে নিয়েছি। ভাবছি একটা একটা করে তো করতেই হবে, আর আমাকেই করতে লাগবে, কাজে বসে থেকে লাভ নেই, তার জন্য দেখো একটা একটা করে সেরে নিচ্ছি। তো এই নিয়ে দুখানা ঘর মোটামুটি কমপ্লিট হয়ে গেল, আরও 2-3 দিন হাত দিলে পুরো ওপরটাই আশা করি কমপ্লিট করা হয়ে যাবে। তো সবটাই করলাম। আর সুমনকে আসতে দিচ্ছিলাম না কাছে, তার কারণ হচ্ছে গিয়ে সুমন মামামকে রেখেছিল, তো আমি একা একাই সবটা পরিষ্কার করেছি।
কাজ করতে করতে আমার অবস্থা একদম খারাপ। এই ঘরটা পুরো ক্লিন করলাম, আর বিছানার তলাটা মানে বক্স খাটের তলায় পরিষ্কার করতে তো তোমরা জানবেই যে কতটা প্রবলেম হয়। তো এখন ভেবেছিলাম যে বক্স খাটের নিচটা পরিষ্কার করবো না। মেন ব্যাপার যেটা হয়েছে না, আমার একটা রিং আংটি হাতে পরি সবসময়, তোমরা দেখো আমার হাতে অল টাইম পরা থাকে। আংটিটা আগের দিন পরতে গিয়ে গড়িয়ে একদম খাটের তলায় চলে গেছিলো, যার জন্য বাধ্য হয়ে ওটা বার করতে গিয়ে পুরো আর কি ঘরটাই ক্লিন করার মানে করে ফেললাম। অ্যাকচুয়ালি হওয়ারই ছিল, মানে সব কিছু ঠিক হয়ে থাকে, যা এটার পর এটা হবে, সত্যিই তাই। সকালবেলায় উঠে ভেবেছিলাম কি কি করবো আর কি কি করলাম। যাই হোক, এই ঘরের ওয়াল টাইলস ঝুল পুরো ঘরটা ক্লিন হয়ে গেছে, এসি সার্ভিসিং করে দিয়ে আসলো, মানে গেল জাস্ট ও। আর এ পাশে হচ্ছে সুমনকে বললাম বাইরে থেকে খাবার কিনে নিয়ে আসতে, সুমন নিয়ে এসছে। তো বাইরের বাথরুম ভেতরের বাথরুম সব পরিষ্কার করবো। এখন একটুখানি টিফিনটা করে নিই, চলো দেখাই তোমাদের। এখনও ফার্নিচার মুছতে লাগবে, বিছানার চাদর পাততে লাগবে, অনেক কাজ বাকি আছে। আর এ পাশে সুমনকে দেখো, এনেছো
পরোটা।
থালার মধ্যে নিতে হতো একটা।
দাও খেয়ে নি দাও। তো এই হচ্ছে সকালবেলার ব্রেকফাস্ট। কী কী আছে দেখি, এই যে পরোটার ঘুগনি।
এই তো পরোটা আর ঘুগনি।
চলো এইভাবে নিয়ে দেখো বসে গেছে।
প্রচণ্ড গরম, ধরা যাচ্ছে না,
ঠিক আছে ঠিক আছে, চলো আমি খেয়ে নিচ্ছি।
প্রচণ্ড গরম।
আর এই যে মাম্মামকে আজকে নিচে পড়তে বসতে দিয়েছি, মাম্মাম এখানে বসে পড়ছে। যখন কপাল খারাপ হয় না, সত্যি কথা সব দিক থেকে খারাপ হয়। তো গতকাল রাতে ওয়াশিং মেশিনে প্রচুর জামা কাপড় দিয়েছিলাম, তো এখন দেখছি কাঁচা হয়ে গেছে। ধোয়ার বেলায় তো সকালে মানে উঠে ধোবো বলে ঠিক করেছিলাম, রাতে আর ধুইনি। তো এখন দেখছি ওয়াশিং মেশিনের একটা কোনো প্রবলেম হচ্ছে, ওয়াশিং মেশিন চলছে না। তো যারা এসি সার্ভিসিং করতে এসেছিলো দাদারা, ওরা বললো যে এটা খুব একটা বেশি প্রবলেম নেই, নিচে একটা ওয়াশার কেটে গেছে, ওটা ঠিক করলে হবে। তো ওরা যেহেতু ওদের কাছে ওই ওয়াশারটা এই মুহূর্তে নেই, আর ওরা এসিডি সার্ভিসিং করে, ও বললো যে আমি ওয়াশিং মেশিনের কাজ জানি কিন্তু কখনো করিনি, তো তার জন্য একজনকে ফোন করা হয়েছে, উনি আবার ওয়াশিং মেশিনই আর কি রিপেয়ার করে, তিনি আবার এখন আসবে। এই তো এতক্ষণ ধরে পরিষ্কার করলাম, এবার ওই দিকটা আবার নোংরা হবে। এত জামা কাপড় সব হাতে ধুলাম, ধুয়ে দুই বারান্দায় মেললাম, তার মধ্যে মানে এত রোদ উঠেছে না, মানে একেবারে পুজোর মাস, পুজো পুজোর রোদ। মামামকে এই জাস্ট পরিয়ে গেল, মামামকে এখন আগে স্নান করাবো, খাওয়াবো। আর আজকে আমার এই যে বেডরুমের এই দরজাটা খুলেছি, হাজার বছরের পুরনো দরজা, মামাম কাঁদছে। তো আজকে বারান্দায় আর হাত দেবো না, বারান্দাটার ইচ্ছে আছে একটুখানি শীত শীত পড়ুক, তারপর হচ্ছে এই বারান্দাটার একটা গতি করব। এখন কোনো কিছু না, আজকে জাস্ট একটু খুলেছি এই সামনের দিকটা, এই যে এই সামনের দিকটা একটুখানি পরিষ্কার করলাম, ব্যাস এইটুখানি। সো চলো এরপর নিচে তোমাদের নিয়ে গিয়ে দেখাই। আর মাসি এইমাত্র কাজ করতে এসেছিলো, মাসিকে বললাম আজকে আর কাজ করতে লাগবে না, তুমি বাড়ি চলে যাও। তো মাসি এখন যাবে, আর সুমন যাবে একটু গাড়ি সার্ভিসিংয়ের দিকে, আর নিচে হচ্ছে জঙ্গল পরিষ্কার করতে এসেছে। চলো তোমাদের নিয়ে গিয়ে দেখাই। এই মাসির মানে এতটা খারাপ পরিস্থিতি, মানে পড়ে গেছিলো তো একবারই, তারপর থেকে একদম মানে সিঁড়ি দিয়ে নামতে পারে না, প্রচণ্ড কষ্ট হয় নামতে সিঁড়ি দিয়ে। দেখো কীভাবে নামছে। চলো নিচে বাগান পরিষ্কার করতে লোক এসছে, তোমাদের একটু নিয়ে গিয়ে দেখাই। আর এই যে সুমন এখন বেরোচ্ছে গাড়ি সার্ভিসিং করতে। জলের বোতল নিয়ে যাও একটা।
জলের বোতল এগুলো সব বার করেই রাখতে হবে।
ফাইনালি কিন্তু আজকে আমাদের এই যে জঙ্গল পরিষ্কার করার জন্য দেখো দিদিরা চলে এসেছে। আর এই দিদিরা না খুব ডেসপারেট, মানে কি না পারে, সব কাজ পারে এরা। এই যে 100 দিনের কাজ করে যে দিদিরা, সেই দিদিরা দেখো এরা এখন আমাদের জঙ্গল পরিষ্কার করছে। আর ওদের কাছে না সমস্ত জিনিসপত্র থাকে, আর ওরা সাপ টাপ কোনো কিছু ভয়ও পায় না। আর সত্যি কথা মানে পারেও, খুব সুন্দর করে পরিষ্কারও করে দেয়। এরাই কিন্তু আমাদের বাড়ির মানে যে জঙ্গল রয়েছে সবসময় পরিষ্কার করে। তো গাছ টাছ কেটে একেবারে খুব সুন্দর করে কিন্তু পরিষ্কার করে।
আলমারি থেকে কটা শাড়ি বার করলাম, তো প্রতি বছর পুজোর আগে দুই দিন তো লাগেই, কেননা প্রচুর শাড়ি, কিন্তু মানে কোনোদিনই পরি না, কিনি খালি। তো এখন তো শাড়ি কেনাও বন্ধ করে দিয়েছি, যেহেতু পরা হয় না, তার জন্য কটা শাড়ি রোদে দিই। আর এই ঠাকুরের বারান্দাতে এত রোদ এসছে, মানে প্রতিদিনই রোদ থাকে, আজকের রোদটা যেন মারাত্মক সুন্দর। তো এখানে কটা শাড়ি রোদে দিই, আজকে অল্প কটা দিই, আবার যদি পারি কালকে দেবো। এরকমভাবে 2-3 দিন দিলে পরে মোটামুটি পুরো আলমারির শাড়ি রোদে দেওয়া হয়ে যাবে। তো এখানেই দিচ্ছি, তোমাদের চলো ব্যাক ক্যামেরা করে দেখাই। এই কটা শাড়ি হচ্ছে রোদে দিয়েছি, এই যে এদিকে খানিকটা দিয়েছি, আর এই যেখানে যেখানে রোদ আর কি পড়েছে এই দিকটায় খানিকটা দিয়েছি। ওই জানলাটা খোলার এখনও সাহস পাচ্ছি না, কেননা ওর কাছাকাছি একটা আম গাছের ডাল আছে। আর এইখানটায় দিয়েছি খানিকটা, এখানটায় দিয়েছি, ব্যাস এগুলো থাক। এই যে বিয়ের বেনারসিটা, সে বিয়েতে পরেছিলাম, আরেকদিন মনে হয় পরেছিলাম কোনো একটা বিয়ে বাড়িতে, তারপর থেকে আলমারিতে ওই যে ঘুমোচ্ছে। তা আজকে আবার এই যে ঘুম থেকে জাগিয়েছি, থাক রোদ একটুখানি খাক। বেলায় এই যে রান্না বান্না নেই, বাট ফ্রিজের মধ্যে অনেকগুলো মাছ ছিল, তো একটু ভাজা করে নিচ্ছি। সুমন বিরিয়ানি আনবে, বিরিয়ানি খাবো, আর মাছ ভাজা মামামকে আর কি দেবো। আর এই যে মামামের জন্য আঙ্গুর ভালো করে ধুয়ে চোকলা ছাড়িয়ে দিলাম, চোকলা থাকলে আবার মহারানী খায় না, মুখ থেকে ফেলে দেয়। তা মামামকে এটা দেবো। মামামের ড্রয়িং ম্যাম এসছে, এখন ড্রয়িং করাচ্ছে। আমি এই যে ড্রয়িং করে উঠেছে, তারপর দেখো এত শাড়ি দেখে ও রীতিমতো পাগল। কোন শাড়িটা চাই তোর? ওই যে বেনারসিটা,
আমার এই দুটো শাড়ি চাই।
ওইটাই ওর সব থেকে মানে পছন্দ হয়েছে। তুই নিতে চাস?
আমার এই দুটো শাড়ি চাই।
ই মাম্মাম, ভাঁজ ঠাজ খুলে তুই কি করছিস?
আমার এই দুটো শাড়ি চাই।
ঠিক আছে ঠিক আছে, আমি তোমায় পরিয়ে দেবো ওই দুটো শাড়ি। মানে এইখানে এত শাড়ি রয়েছে, ওর ওটাই সব থেকে বেশি পছন্দ হয়েছে, তাই তো? ওটা বেশি পছন্দ হয়েছে। চল চলে আয়, আয় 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 চল।
আর এটা কিন্তু আবার কাউকে দেও না জানো।
ই আমার বেনারসিটার কি অবস্থা করছে। কাউকে দেবো না, কাউকে দেবো না, তোরই থাকবে নে, চল আয়, খাবি, চল খেয়ে ঘুমাবি।
আর এটা আবার কি আমার
ওটা ছোট্টবেলার বালিশ তোর, দেখ হাতে ধরে দেখ, হাতে ধরে দেখ, ছোট্টবেলার বালিশ, দেখেছিস নরম নরম। চলো ঝটপট চলো, খেয়ে ঘুমাবে।
ছোট্ট।
কি কথা বলতে গেলে আজকে সকালটা কীভাবে শুরু করেছিলাম আর কীভাবে মানে কাটছে দিনটা, মানে একটার পর একটা যেন বিপদ। এই যে এই দাদা হচ্ছে এসছে ওয়াশিং মেশিন ঠিকঠাক করতে, দেখতেই পাচ্ছ দাদার মোবাইলে প্রায় 1:30টার কাছাকাছি বাজে। তো এই টাইমে কিন্তু ওয়াশিং মেশিনটা আমাদের ঠিক হয়নি, দাদা একটা পার্স আনতে গেছিলো সোদপুর, সেই বিকাল 5টার সময় এসে ওয়াশিং মেশিনটা ফাইনালি ঠিক করেছে আর ঠিকও হয়ে গেছে। আর সুমন এখানে খাবার নিয়ে চলে এসেছে, তো সুমন একটুখানি সেলুনে গেছিলো, তার জন্য সুমনের খাবারটা রেখে না আমি আর থাকতে পারছিলাম না, এত খিদে পেয়ে গেছিলো।
তার জন্য আমি আমারটা বেড়ে নিয়েই দেখো একেবারে খেতে বসে গেছি। আর আমার জন্য চিকেন এনেছিল, সুমনের জন্য মাটন বিরিয়ানি এনেছিল। আর মামামকে ওই যে মাছ ভাজা দিয়ে একটুখানি ডাল আর ভাত করেছিলাম, ওই দিয়েই কিন্তু মামামকে খাইয়ে দিয়েছি। তো আজকে স্যালাড ট্যালাড সব খেয়ে নিয়েছি, মানে এত খিদে পেয়ে গেছিলো। আমি অনেক দিন হয়ে গেছে এক প্লেট বিরিয়ানি খাই না, মানে দু প্লেট আনলে আমাদের একজনের হয়ে যায় এরকম। আজকে এত খিদে পেয়ে গেছিলো বলে সবটা খেয়ে নিয়েছি। তারপর খেয়ে উঠে এই যে বাতাবি লেবু এনেছিলাম, বেশ কয়েকদিন ধরে বাতাবি লেবু খেতে না খুব ইচ্ছে করছে, তার জন্য দুটো তিনটে একেবারে কিনে নিয়ে এসেছি বাজার থেকে। তো মাদের বাড়িতেও নিয়ে গেছিলাম আর আমার এই বাড়িতেও এনেছিলাম। তো বাতাবি লেবু একটুখানি ছুলে রাখলাম, তো মাম্মাম ওঠার পর এটাকে কিন্তু মেখে আমরা খেয়েছি। তো যাই হোক, এই ছিল আজকে সারাদিন।
সকাল থেকে আজকে এত কাজবাজ করেছি, এত ধুলো ঘাটা হয়েছে, ঘরদোর মোছা, বাথরুম টাথরুম পরিষ্কার করা, অনেকক্ষণ আর কি ভেজা গায়ে ছিলাম, আর যেটার ভয় পাচ্ছিলাম সত্যি, মানে প্রথমে তো একটু নাক দিয়ে সর্দি আসছিল, আর দুপুরবেলা খাওয়া দাওয়া করে যখন ঘুমালাম তখন দেখলাম গাটা হালকা গরম আর জ্বর চলে এসছে। তো P650 নিলাম, নেওয়ার পরে এই যে এখন দেখো ঘাম দিচ্ছে। আর আগের দিন হচ্ছে ইন্ডাকশানটা আমাদের সারাই করা হয়ে গেছে, আজকে এই যে অনেকদিন পর ইন্ডাকশানে চা বসালাম বিকালবেলায় এখন। তো আজকে ঘুরতে যাওয়ার একটু প্ল্যান ছিল, বলতে ঘুরতে যাওয়া বলতে পুজোর সময় তো কেনাকাটি, কিন্তু এখন আর সত্যি কথা কেনাকাটি করতে যাওয়ার মতো অবস্থায় নেই, গলা রীতিমতো ব্যথা করছে আমার। তো আজকের ব্লগটা বন্ধুরা এখানেই শেষ করছি। দিনের শুরুটা এত সুন্দর ছিল, তোমাদের বললাম যে বেরোবো, সেটা আর হলো না। তো আজকে সারাদিন যা যা করলাম সেটুখানি তোমাদের মাঝে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আর যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সো বন্ধুরা, তোমাদের সাথে দেখা হবে নেক্সট একটা ব্লগে। আর একটা কথা, আর নিচের বাগানটা খুব সুন্দরভাবে ক্লিন হয়েছে, আজকে আর তোমাদের এই ব্লগে শেয়ার করতে পারলাম না, পরের দিনের ব্লগে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো যে কতটা সুন্দর করে পরিষ্কার হয়েছে। চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি।